ডিসেম্বরের মাঝামাঝি প্রবল ঠান্ডা অনুভব করছেন কাশ্মীরের বাসিন্দারা। বিশেষত কাশ্মীরের উচ্চ উপত্যকায় মোটা সোয়েটার, চাদর বের করতে হয়েছে বাসিন্দাদের। কনকনে ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা ডাল লেকের। একই সঙ্গে চলতি বছরের শুরু থেকেই হিমেল হাওয়া বইতে শুরু করেছিল। তাহলে কি এবার তাড়াতাড়ি শীত আসবে, এমন প্রশ্নই অনেকের মনেই উঁকি দিয়েছিল তখন। আর সেই আশঙ্কা সত্যি করেই ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই ক্রমাগত নামতে শুরু করেছে কাশ্মীর উপত্যকার তাপমাত্রার পারদ। ইতিমধ্যেই সাদা তুষারে ভরে গিয়েছে পীরপাঞ্চল পাহাড় থেকে জম্মু ও কাশ্মীর। তবে শুধু তুষারপাত নয়, বইছে কনকনে ঠান্ডা হাওয়া। দক্ষিণ কাশ্মীরের সোপিয়ান থেকে পুঞ্চ রাজৌরি সংযোগকারী রাস্তা মুঘল রোডও সাদা তুষারে আবৃত। উত্তর কাশ্মীরের গুরেজ থেকে চেনাব ভ্যালির বিস্তীর্ণ এলাকাতে তুষারপাতের জেরে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। অপরদিকে কুপওয়ারা কারনাহ রোডেও ব্যাপক তুষারপাত হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে তুষারপাতের ফলে আপেল চাষের ক্ষয়ক্ষতির আশঙ্কাও করছেন কৃষকরা। তবে কাশ্মীরের হিম শীতল পরিবেশের মতোই কমছে গোটা দেশের তাপমাত্রাও। পাশাপাশি বাংলাতে পুরুলিয়ায় 18-র ঘরে এবং কালিম্পংয়ে 9-এর ঘরে নামল পারদ। অর্থাৎ কিছুটা হলেও এগিয়ে রয়েছে শৈলশহর কালিম্পং। পাহাড়ের রানী দার্জিলিংয়ে তাপমাত্রা নেমেছে 7.6 ডিগ্রি সেলসিয়াসে। জলপাইগুড়িতে তাপমাত্রা 11.6 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। একই সঙ্গে কালিম্পংয়ে তাপমাত্রা 9.5 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। মালদহে সর্বনিম্ন তাপমাত্রা 14.5 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এদিকে আসছে বড়দিন, তার আগে দেশে ঠান্ডার আবেশ বজায় থাকবে বলেই আশা করছেন দেশবাসী। Bureau report, Oneindia Bangla.